কয়েক বছর যাওয়ার পর সাকিব খান যে কোন লেভেলে যাবে এটা আসলে কল্পনার বাইরে। তাণ্ডব নিয়ে আমার এক্সপেকটেশন অনেক হাই, because আমি এখনও বরবাদের ধুনেই আছি। আমি বরবাদ অনেকবার দেখে ফেলেছি। আমার ফার্স্ট মুভিটাই একটা মেগা স্টারের সাথে ছিল। আমি একটা বড় একটা কাজ করেছি। বিউটির রহস্য আমি যেটা পার্সোনালি বিলিভ করি যে ইনার বিউটিটাই মানুষের আসলে রিয়েল বিউটি। উপর দিয়ে আসলে ফিটফাট থেকে ভেতর থেকে যদি ভালো মনের মানুষ না হয় তাহলে ওইটা আসলে বেশি দিন লাস্ট করে না। সো আমার কাছে সবসময় মনে হয় যে যেই মানুষের মন সুন্দর তার ফেসে অটোমেটিক্যালি আসলে সুন্দর জিনিসটা ফুটে উঠে, এটা রিফ্লেক্ট করে। আর যেহেতু আমি আজকে একটা পার্লারের ওপেনিংয়ে এসেছি, সো আমি মাস্ট বলবো যে ন্যাচারাল বিউটিটা আসলে মেইন বিউটি। আমরা পার্লারে আসি আসলে নিজেকে প্যাম্পার করার জন্য, একটু রিল্যাক্স ফিল করার জন্য। সো ওই জায়গাটা থেকে আসলে এই তো, খুব বেশি কিছু না বলি। প্রত্যেকটা মানুষেরই, সেটা ছেলে হোক মেয়ে হোক, ন্যাচারালি নিজেকে যতটুকু প্যাম্পার করা যায়, লাইক আমরা যদি নিজেরা একটু নিজেদেরকে হাইড্রেটেড রাখি, লাইক আমরা যদি একটু পানি বেশি খাই, পানি আমাদের স্কিন, হেয়ার সব কিছু হেলথের জন্য ভালো।
হ্যাঁ, এক
সো অনেক বেশি কিছু আসলে কেমিক্যালস বা ফেক কিছু দিয়ে আসলে নিজেকে কিন্তু সুন্দর করে রেখে বেশি দিন লাস্ট করা যায় না। সো ন্যাচারালি যতটুকু নিজেকে ক্লিন রাখা যায়, ডিহাইড্রেট রাখা যায়, একটু হেলদি ফুড হ্যাবিট করা যায়, এটা ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও। সো সব কিছু মিলে এভাবেই একটা মানুষ সুন্দর অ্যান্ড হেলদি হয়ে ওঠে।
একদম। শখ যেটুকু সেটাই।
এটা আসলে দর্শকের ভালোবাসা আমি বলবো। আমি টোটালি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিতে বা ইন্ডাস্ট্রির বাইরেও অনেক ট্যালেন্টেড অনেক সুন্দরী মেয়েরা আছে, বাট সবার আসলে এতটুকু অ্যাচিভমেন্ট হয় না যে দর্শকরা যেই পরিমাণ ভালোবাসা দিচ্ছে আমাকে আজকে, যাদের জন্য আমি শখ, আপনারাও তার ব্যতিক্রম কেউ না। আমি বলবো আমাদের সাংবাদিক ভাইয়ারা আপুরা যারা আছে, গৌতম শাহ দাদা, আরও আমার আর্টিস্ট কলিগ, সবার ভালোবাসায় আজকে আমি শখ। হ্যাঁ, কাজ অনেক বড় একটা ফ্যাক্ট, বাংলালিংক অনেক বড় একটা ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডের সাথে আমরা অনেক লং টাইম ট্যাগ ছিলাম। সো ওইটা আমাকে অনেক হেল্প করেছে আজকে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেটাকে বলে, বাংলালিংক আমাকে পুরোপুরি ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ওই লুকটা দিয়েছে। সো that's why আমি এখনও ভালোবাসাটা পেয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস আমি অলওয়েজ বিলিভ করি যে আমি সব সময় আমার সব ইন্টারভিউজে বলি যে আমি কাজের কোয়ালিটি অনেক মেনটেন করি কোয়ান্টিটির থেকে। সো অনেক বেশি কাজ না করে, অনেক বেশি ভাইরাল না হয়ে আসলে নিজের স্টেটাসটাকে মেনটেন করে নিজেকে কিভাবে ভালোভাবে প্রেজেন্ট করা যায়, একটু কম দেখুক কোনো সমস্যা নেই, বাট আমাকে যে ভালোবাসাটা বেসেছে সব মানুষরা, এরকমই যেন ভালোবাসাটা দিয়ে যেতে পারে সামনে, ওইভাবে কিছু কাজ করা বা নিজেকে প্রিপেয়ার করা, মেনটেন করা, এটা আমি ট্রাই করি। উপভোগ করি, ডেফিনেটলি অনেক ভালো লাগে। আমি নিজেকে মনে করি আমি অনেক ব্লেসড। না, ভাইরাল আসলে এখন একটা জিনিস হয় না যে সব কিছু একটা ফ্লোয়ের সাথে আসে অ্যান্ড চলে যায়, it's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। আর কথা যদি হয় আমার ব্যাপারটা, আমি অলরেডি অনেক বেশি স্ট্যাবলিশ, সো আমার আসলে ভাইরাল হওয়ার কিছু নেই। People know I am Shokh.
একদম, একদম।
যাদের স্ট্যাবলিশমেন্ট নেই তারা ভাইরাল হতে চায়, অ্যান্ড এইটা আমি নেগেটিভলি না, একটু পজিটিভলিও বলবো নেগেটিভলিও বলবো যে ভাইরালের টেন্ডেন্সিটা আসলে একদমই ভালো না, কারণ এটা না খুব ক্ষণিকের জন্য হয়। ভাইরাল হবে, ভাইরালের ফ্লোটা যখন চলে যাবে তখন কিন্তু সে পড়ে যাবে। বাট নিজের যোগ্যতা দিয়ে মানুষের ভালোবাসা অ্যাচিভ করে কেউ যদি তার জায়গাটা মেনটেন করে যেতে পারে, তখন কিন্তু ওই জায়গাটা অনেক দিন ধরে টিকে রাখা যায়, যেটা একটু আগে আমি বললাম।
প্রতীক, ফেরদৌসকে বলো প্লিজ ছবি নিতে, ছবি।
সো ভাইরালের পিছনে না খুঁজে নিজেকে কিভাবে ভালো করে প্রিপেয়ার করা যায়, নিজের কোয়ালিটিগুলো কী কী আছে সেটাকে যদি মেনটেন করা যায়, ওইভাবে যদি কাজ করে আমার মনে হয় এটা ভালো। আর আমাদের মতো যারা আছে সিনিয়র আর্টিস্ট, আমি বলবো যে আমাদের ব্যাচের বা আমাদের পরের ব্যাচের, ভাইরালের পিছনে ছোটার কিছু নেই। তোমার যদি যোগ্যতা থাকে, তোমাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায়, তুমি ঘরে বসে থাকলেও তোমাকে খুঁজে বের করে তোমাকে নিয়ে কাজ করবে।
একদম, একদম।
ভাইরাল হওয়ার জন্য কোনো স্টুপিড কিছু করে আসলে আমাকে সবাই চিনবে জানবে, এই জিনিসটা যেন কখনোই কেউ ভুল না করে। যারা আমাকে ভালোবাসে আমি বলবো তাদের দৃষ্টিকোণ, তারা আমাকে সুন্দর করে দেখে, তারা আমাকে এত ভালোবাসে এই জন্য। আর প্রত্যেকটা মানুষই আসলে তার নিজের জায়গা থেকে সুন্দর। সো প্রত্যেকটা এইজেই মানুষের সৌন্দর্য চেঞ্জ হয়। যেমন আমি বলবো যে আমি অনেক আর্লি স্টেজ থেকে কাজ করি, আমি আমার স্কুল লাইফ থেকে কাজ করি, তখন আমার একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমি যখন টিন হয়েছি তখন আমার আরেকটা বিউটি ছিল, আমি যখন ম্যারিড তখন আমার আরেকটা বিউটি, এখন আমি একটা বেবির মা, সো এখন আমার বিউটিটা আরেকটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে কিন্তু বিউটিটা চেঞ্জ হয়, কিন্তু বিউটি চেঞ্জ হওয়ার মানে এই না, বয়স বাড়ার মানে এই না যে ও আচ্ছা ওর তো এইজ হয়ে গিয়েছে, ও তো দেখতে পচা হয়ে গিয়েছে। নো, মানুষের প্রত্যেকটা বয়সের সাথে সাথে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় অ্যান্ড আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, সেটা যদি মেনটেন করা যায়। অ্যান্ড মেনটেন্যান্সের জন্য খুব বেশি কিছু লাগে না। আমি যেটা বিলিভ করি যে মানুষের মন সুন্দর, কমপ্লিকেসি কম, হিংসা ছাড়া একটা মানুষ অনেক সুন্দর থাকে।
পারলে।
আমি সিনেমা নিয়ে বলবো, আমি একটা বড় একটা কাজ করেছি, বাট এটা আমি এখন ডিসক্লোজ করতে চাচ্ছি না because আমার পারমিশন নেই। আমাকে যখন পারমিশন দেওয়া হবে তখন আমি ডেফিনেটলি আপনাদের সবার সাথে শেয়ার করব। ঈদের জন্য আমি বলবো আমার রিসেন্টলি একটা 7 পর্বের নাটকের শ্যুট করা হয়েছে আর একটা সিঙ্গেল নাটক করা হয়েছে ফর কোরবানি ঈদ। আর তাছাড়া বিভিন্ন নাচের প্রোগ্রামগুলো করা হচ্ছে। আমি রিসেন্টলি ডান্সের কভারও শ্যুট করছি, সো ঈদ স্পেশাল একটা ডান্সের কভার থাকবে আমার। আর একটা টিভিসির কাজ করা হয়েছে, এটা ইনশাল্লাহ ভেরি সুন আপনারা দেখতে পারবেন। সাকিব ভাইয়াকে নিয়ে আমি বলবো, সাকিব ভাইয়াকে আসলে মানে আমি মুখে আসলে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, definitely he is a mega star, he is our superstar. সে এখন আমাদের বাংলাদেশের একজন এত বড় হিরো হয়ে আমাদের পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে।
সাকিব ভাইয়ার অ্যাজ আ হিউম্যান বিং আমি একটু বলতে চাই যে হিউম্যান বিং, আমি পার্সোনালি যেহেতু তার সাথে কাজ করেছি, আমার ফার্স্ট মুভিটাই একটা মেগা স্টারের সাথে ছিল। সো আমি স্পেশালি বলছি কারণ আমি যখন আসলে মুভিটা করেছি তখন I was totally new, মানে আমি তখন জাস্ট মিডিয়াতে কাজ করা শুরু করেছি, আমাকে তখন কেউই চেনে না তেমন। ওই টাইমে মেগাস্টারের সাথে কাজ করা অ্যান্ড সাকিব ভাইয়া যেইভাবে আমাকে মেন্টালি অ্যান্ড অ্যাক্টিংয়ের ক্ষেত্রে যেভাবে হেল্প করেছে, সো একটা নাইস হিউম্যান বিং না হলে আসলে এটা কেউ করে না। হ্যাঁ, অনেকেই আছে যারা অনেক বড় স্টার, বাট কাজ করার সময় যেহেতু তখন আমি নিউ কামার ছিলাম, আমাকে বলতে পারতো ওকে ফাইন, ওকে আমার এত হেল্প করার কিছু নেই, ও নিজে থেকে অ্যাক্টিং ডেভেলপ করে নেক। বাট না, অ্যাকচুয়ালি সাকিব ভাইয়া হেল্প করেছে, আমাকে বলেছে শখ এই ডায়ালগ ডেলিভারিটা এইভাবে না এইভাবে করো। আমি অনেক নার্ভাস ছিলাম, আমাকে সে নর্মাল করেছে যে না আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই, তুমি রিল্যাক্সলি কাজ করো। 25 বছর হয়ে গিয়েছে ভাইয়ার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আমি দোয়া করব ভাইয়ার আরও অনেক অনেক বছর এরকম কেটে যাক, আরও অনেক সুন্দর সুন্দর মুভি আমাদেরকে উপহার দেখ। অ্যান্ড ভাইয়া বলছিল যে এটা ভাইয়ার সেকেন্ড ইনিংস, সো সেকেন্ড ইনিংসটা যেভাবে শুরু হয়েছে ধামাকার সাথে, আমি প্রিটি শিওর চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা আমি পার্সোনালি চ্যালেঞ্জ করে বলতে পারি যে তার সেকেন্ড ইনিংসে সে এরকম ধামাকা দিয়েই শুরু করেছে, এর কয়েক বছর যাওয়ার পর সাকিব খান যে কোন লেভেলে যাবে এটা আসলে কল্পনার বাইরে।
এই তাণ্ডব নিয়ে আপনার কি বলার আছে?
জি, তাণ্ডব নিয়ে আমার এক্সপেকটেশন অনেক হাই, because আমি এখনও বরবাদের ধুনেই আছি।
তাণ্ডবের যে
আমি বরবাদ অনেকবার দেখে ফেলেছি, আমার ফ্যামিলি নিয়ে, আমার ফ্রেন্ডস নিয়ে, আমার মেয়েকে নিয়েও আমি গিয়েছিলাম। সো তাণ্ডবের ট্রেলার দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আমি বলবো সাকিব ভাইয়ার acting pattern day by day এত ডেভেলপ হচ্ছে, অ্যান্ড ট্রেলারের কিছু ফুটেজ দেখে আমার মনে হচ্ছে যে না, এটা সামথিং ডিফারেন্ট কিছু একটা হবে অ্যান্ড এটা আমার দেখতে হবে। সো আমি ইগারলি ওয়েট করছি যে এটা কবে রিলিজ হবে আর আমি দেখবো।
আপু, বরবাদ কতবার দেখেছেন এবং তাণ্ডব কতবার দেখার ইচ্ছা আছে?
বরবাদ এখনো পর্যন্ত আমি 5বার দেখেছি, টু বি ভেরি অনেস্ট। আর তাণ্ডব কতবার দেখার ইচ্ছা আছে সেটা আমি তো মানে যখন দেখবো তারপরে বুঝে যাবে।